আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিষাব ইউনিয়নের শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয় মাঠে। শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয় মাঠ, আজকে কাপাসিয়া উপজেলা পরিষদ নির্বাচন। সকালে হয়তো আর একটু বেশি ভিড় হয়েছে মনে হয়, আমি মাত্র আসছি। এখন সময় দুপুর 3টা, আর মাত্র 1 ঘন্টা আছে ভোট দেওয়ার সময়। লোক সংখ্যা একেবারে কম, কারণ ভিড় কম দেখে যারা যারা আসতেছে সাথে সাথেই ভোট দিয়ে চলে যাচ্ছে, মানে সময় একেবারে কম লাগতেছে। আসলে সকাল থেকেই একেবারে ঢিলেঢালাভাবেই এই ভোট কেন্দ্রের অবস্থা, একেবারে ভিড় কম। তার একটি কারণ হতে পারে যে এখন যেহেতু আপনার বোরো ধান নেওয়ার সিজন, এর জন্য হয়তোবা লোক সংখ্যা একেবারে কম, কারণ সবাই এখন ব্যস্ত সময় পার করতেছে। আমাদের কাপাসিয়া উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান অ্যাডভোকেট আমানত হোসেন খান মোটরসাইকেল মার্কায় আপনার লড়তেছেন, আর ওনার প্রতিদ্বন্দ্বী হচ্ছে আনারস মার্কা।
আমার ফেল।